পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের গাছে উৎপাদক খুঁজি এই অধ্যায়ের অর্থাৎ পৃষ্ঠা নং চব্বিশ এবং পঁচিশের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি পরপর সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কুড়ি থেকে তেইশ পৃষ্ঠার যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমাদের উৎপাদক কী জিনিস সেটা আমাদের বুঝতে হবে। ধরো এরকম একটা গাছ আছে, গাছের মধ্যে ধরো আমরা এক একটা সংখ্যাকে এক একটা বড় ডাল হিসাবে ধরে নিচ্ছি। ধরো এই ডালটা হচ্ছে, বড় ডালটা হচ্ছে পনেরো, ঠিক আছে? তাহলে ডালের আবার ছোট ডাল থাকে। তারপরে ধরো এই একটা সংখ্যা ধরে নিচ্ছি, এটাকে আরেকটা বড় ডাল ধরে নিচ্ছি, এটা ধরো আছে আমাদের আঠেরো, তাহলে এটা পনেরো, এটা আঠেরো। এইখানে ধরো আমাদের আছে এক, তিন, পাঁচ এরকম আছে, আর আঠেরোতে আছে ধরো এক, তিন, ছয়, তারপর ধরো আছে নয়। তাহলে পনেরোকে দেখো কী কী দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়। আরেকটা কী দিয়ে ভাগ করা যায়? পনেরো দিয়েও কিন্তু ভাগ করা যায়। আচ্ছা, আঠেরোকে কী দিয়ে ভাগ করা যায়? এক, তিন, ছয়, নয় দিয়ে ভাগ করা যায়, আবার আঠেরো দিয়েও ভাগ করা যায়। তাহলে উৎপাদক কাকে বলবো? উৎপাদক কোনো সংখ্যাকে যে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাদেরই বলবো ওই সংখ্যার উৎপাদক। যেমন এখানে পনেরোর উৎপাদক কী কী পেলাম? এক, তিন, পাঁচ, এগুলো দিয়ে পনেরোকে ভাগ করা যায়। আঠারোকে এক, তিন, ছয়, নয় দিয়ে ভাগ করা যায়। তারপরে যদি ধরো নেই চব্বিশ, চব্বিশকে কী কী দিয়ে ভাগ করা যাবে? দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে ভাগ করা যাবে, চার দিয়ে ভাগ করা যাবে, ছয় দিয়ে ভাগ করা যাবে, বারো দিয়ে ভাগ করা যাবে, চব্বিশ দিয়ে ভাগ করা যাবে। তাহলে এগুলো সবই হচ্ছে চব্বিশের উৎপাদক। এইবার আমরা শিখব মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা কী জিনিস। তাহলে প্রথমে মৌলিক সংখ্যা। কোনো সংখ্যাকে যদি এক আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ না করা যায়, তাহলে সেই সংখ্যাকে বলবো মৌলিক সংখ্যা। যেমন ধরো কি হতে পারে? তিন হতে পারে। তিনকে কী কী দিয়ে ভাগ করা যায়? তিনকে শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায় আর তিন দিয়ে ভাগ করা যায়, অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে তিন হচ্ছে মৌলিক সংখ্যা। তারপরে ধরো পাঁচ, পাঁচকেও এক আর পাঁচ দিয়ে ভাগ করা যায়, অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। একইভাবে ধরো এগারো, এগারোকেও কী হচ্ছে? এক আর এগারো দিয়ে ভাগ করা যায়, অন্য কিছু দিয়ে কিন্তু ভাগ করা যায় না। তাহলে এই সংখ্যাগুলোকে বলবো মৌলিক। এইবার যৌগিক সংখ্যা।
তাহলে যৌগিক সংখ্যা কাকে বলবো? কোনো সংখ্যাকে এক আর সেই সংখ্যা বাদে যদি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাগুলোকে বলবো যৌগিক সংখ্যা। যেমন কি হতে পারে, যেমন ধরো চার, চারকে কি দিয়ে ভাগ করা যায়? এক আর চার দিয়ে তো ভাগ করা যায়, আর কি দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে অন্য সংখ্যা দিয়েও কিন্তু ভাগ করা গেল, তাহলে চার হচ্ছে যৌগিক সংখ্যা। তারপরে যদি নয় হয়, নয়কে কি দিয়ে ভাগ করা যায়? এক আর নয় দিয়ে তো ভাগ করা যায়, আর কি দিয়ে যায়? তিন দিয়ে যায়, তাই নয় হচ্ছে কি যৌগিক সংখ্যা। তারপর আর একটা সংখ্যা নেই বাইশ, বাইশকে কি দিয়ে ভাগ করা যায়? এক আর বাইশ দিয়ে তো ভাগ করা যায়, আর কি দিয়ে যায়? দুই দিয়ে যায়, এগারো দিয়েও কিন্তু ভাগ করা যায়। তাহলে বাইশকে যেহেতু এক আর বাইশ ছাড়া দুই আর এগারো দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে বাইশ হচ্ছে যৌগিক সংখ্যা। মোট কথা এই যে মৌলিক সংখ্যাগুলো বাদে বাকি যে সংখ্যাগুলো পড়ে থাকবে সেগুলোই কিন্তু যৌগিক সংখ্যা। আচ্ছা, এক হচ্ছে এমন একটি সংখ্যা যেটা হচ্ছে কি মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও কিন্তু নয়। এরপরে দেখো বইয়ে দেখো কি আছে, এখানে কতগুলো ছবি আছে, প্রথমটা করে দেওয়া আছে, প্রথমটা করছি না, তারপরেরগুলো করছি আমি। দেখো ছয়, চোদ্দো, এখানে কত আছে কুড়ি। বইয়ে দেখো কি বলা ছিল, নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। তাহলে উৎপাদকে ভাগ করে আমাদের লিখতে হবে যে মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। আমরা কি শিখেছি, যে সংখ্যাকে এক আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, আর যদি অন্য কোনো সংখ্যা দিয়েও ভাগ করা যায় তাহলে সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। ছয়কে দেখো এক থেকে শুরু করো, তাহলে ছয়কে কি এক দিয়ে তো ভাগ করা যায়, আর কি দিয়ে ভাগ করা যায়? দুই দিয়েও ভাগ করা যায়, তিন দিয়েও কিন্তু ভাগ করা যায়। তাহলে ছয়ের উৎপাদকগুলো কি কি হচ্ছে? এক, দুই, তিন, ছয়টা এখানে বাদ দিচ্ছি কিন্তু, হ্যাঁ, তাহলে এক, দুই, তিন, তাহলে তিনটে। তাহলে যেহেতু ছয়কে এক আর ছয় ছাড়া দুই আর তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এটা কি সংখ্যা হবে? এটা হবে যৌগিক। এরপরে দেখো চোদ্দো, চোদ্দোকে কী দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করা যায়। তাহলে চোদ্দোকে এক আর চোদ্দো ছাড়াও কী দিয়ে ভাগ করা যাচ্ছে? দুই সাত দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে চোদ্দো হবে যৌগিক। এরপর দেখো কুড়ি, কুড়িকে দেখো কি দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে যাচ্ছে, দুই দিয়েও ভাগ করা যায় কুড়িকে, তিন দিয়ে কিন্তু যাবে না, চার দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, দশ দিয়ে যায়, এরকম যায়, ঠিক আছে। তাহলে এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু কুড়িকে ভাগ করা যায়। তাহলে অনেকগুলো সংখ্যা দিয়ে কুড়িকে ভাগ করা যায় এক আর কুড়ি ছাড়া। কুড়ি হচ্ছে কি সংখ্যা হবে? যৌগিক সংখ্যা। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো পরের পৃষ্ঠা অঙ্কগুলি রয়েছে, এখানে দেখো কি কি আছে, একুশ, তিন, এগারো, দশ, সতেরো। তাহলে তুলে নিচ্ছি প্রথমে অঙ্কগুলো। তাহলে দেখো একুশ, একুশ দেখবো আমরা মৌলিক না যৌগিক। প্রথমে ভাবতে হবে একুশকে কী কী দিয়ে ভাগ করা যায়। একুশকে কী দিয়ে এক থেকে যদি শুরু করি, একুশটা বাদ দেবো, এক দিয়ে ভাগ করা যায় একুশকে, তারপরে কত দিয়ে ভাগ যায়? তিন দিয়ে ভাগ করা যায়, আর কত দিয়ে যায়? সাত দিয়ে যায়। তাহলে এক আর একুশ ছাড়া কিন্তু তিন আর সাত দিয়ে ভাগ করা যাচ্ছে, যেহেতু অন্য সংখ্যা দিয়েও ভাগ করা যায় তাই একুশ কী হবে? যৌগিক। তারপরে দেখো তিন, তিনকে কি দিয়ে? এক দিয়ে ভাগ করা যায়, আর কি দিয়ে ভাগ করা যায়? শুধুমাত্র তিন দিয়ে। তাহলে শুধুমাত্র এক আর তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে আমি কি বলেছিলাম, যে সংখ্যাকে শুধুমাত্র এক আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হচ্ছে কি সংখ্যা? মৌলিক। তাহলে তিন কি সংখ্যা হবে? মৌলিক সংখ্যা। এগারোকেও কি করা যাচ্ছে? শুধুমাত্র এক আর এগারো দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে এগারো কি সংখ্যা হবে? মৌলিক। এবার দশ, দশকে কি দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে যাচ্ছে, দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, পাঁচ দিয়েও ভাগ করা যাচ্ছে। তাহলে দশকে এক আর দশ ছাড়া দুই আর পাঁচ দিয়েও কিন্তু ভাগ করা যাচ্ছে, তাহলে অন্য সংখ্যা দিয়েও ভাগ করা যাচ্ছে, তাহলে দশ কি সংখ্যা হবে? যৌগিক। এবার দেখো সতেরোকে, সতেরোকে কি এক আর সতেরো দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না, তাহলে সতেরো কি হবে? মৌলিক সংখ্যা। তাহলে আশা করি এগুলো বুঝতে পেরেছো তোমরা, খুবই সহজ জিনিস। এরপরে দেখো কয়েকটা অঙ্ক রয়েছে। দুই নম্বর দেখো, এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি। এক থেকে পঞ্চাশ এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, তাহলে কমা কমা দিয়ে লিখে যাব, এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা, তাহলে এক তো মৌলিকও না যৌগিকও না, তাহলে তারপরে দুই, দুই মৌলিক সংখ্যা, কারণ দুইকে এক আর দুই দিয়ে ভাগ করা যায়। তারপরে তিন, তিনও মৌলিক সংখ্যা হবে, এক আর তিন দিয়ে ভাগ করা যায়। চার কি হচ্ছে? যৌগিক সংখ্যা, কারণ দুই দিয়ে ভাগ করা যায় চারকে, আলাদা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। পাঁচ মৌলিক সংখ্যা, তারপরে কি হবে? সাত হবে, তারপরে কি হবে? আট, নয়, দশ, এগুলো হচ্ছে যৌগিক, তাহলে কি হবে? এগারো। তারপরে বারো যৌগিক সংখ্যা, তেরো, তারপরে চোদ্দো যৌগিক, পনেরো যৌগিক, ষোলো যৌগিক, তারপরে কত হবে? সতেরো। আঠেরো যৌগিক সংখ্যা, তাহলে উনিশ মৌলিক সংখ্যা হবে। কুড়ি, একুশ, বাইশ এগুলো সব যৌগিক সংখ্যা, তারপরে কত হবে? তেইশ। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এগুলো সব যৌগিক সংখ্যা, তারপরে কত হবে? উনতিরিশ। উনতিরিশের পরে তিরিশ যৌগিক সংখ্যা, একত্রিশ মৌলিক সংখ্যা, তারপরে কত হবে? বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এগুলো সব হচ্ছে যৌগিক সংখ্যা। তারপর হবে সাঁইত্রিশ, সাঁইত্রিশের পর আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এগুলো হচ্ছে সব যৌগিক সংখ্যা। তারপরে হবে একচল্লিশ মৌলিক সংখ্যা, বিয়াল্লিশ যৌগিক সংখ্যা, তেতাল্লিশ মৌলিক সংখ্যা, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তারপরে হবে সাতচল্লিশ। এরপরে দেখো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত বলেছে, তাহলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ তিনটেই কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে, কয়টি মৌলিক সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা। ঠিক আছে, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। আচ্ছা, এরপরে দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো লিখি। এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো হলো। তাহলে দেখো এই যে মৌলিক সংখ্যাগুলো আমরা বের করলাম, এগুলো বাদে বাকি যে সংখ্যা থাকবে এক থেকে পঞ্চাশের মধ্যে সেগুলোই যৌগিক হবে। তাহলে এক মৌলিকও না যৌগিকও না, তাহলে একটা হবে না, তাহলে কি হবে? দুই এখানে দেখো মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, তাহলে চার, তারপরে কত হবে বাকি যে সংখ্যাগুলো ছয়, তারপরে কত হবে সাতের পরে আট, নয়, দশ, তারপরে দেখো বারো, তারপরে এখানে তেরোর পরে কত হবে চোদ্দো, পনেরো, ষোলো, তারপরে দেখো কত আছে ষোলোর পরে এখানে সতেরোর পরে কত হবে আঠেরো, উনিশের পরে দেখো কত আছে কুড়ি, একুশ, বাইশ, তারপরে তেইশের পরে তেইশ থেকে উনত্রিশ পর্যন্ত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে উনত্রিশ থেকে একত্রিশ তিরিশ হবে, একত্রিশ থেকে সাঁইত্রিশ কত হবে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তারপরে দেখো সাঁইত্রিশ থেকে একচল্লিশ আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ থেকে তেতাল্লিশ বিয়াল্লিশ হবে শুধু, তেতাল্লিশ থেকে সাতচল্লিশ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশের পরে পঞ্চাশ পর্যন্ত আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তাহলে দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো তাহলে কি হয়ে যাবে, এতগুলো সংখ্যা হয়ে যাবে, মানে মৌলিক যে সংখ্যাগুলো হলো সেগুলো বাদে বাকি সংখ্যাগুলোই হচ্ছে যৌগিক। তাহলে এটাই হয়ে গেল এই প্রশ্নের উত্তর। এরপরে দেখো কি আছে চার, দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক তা লিখি। দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যাকে কি করা যাবে, আমাদের এক আর সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়েও কিন্তু ভাগ করা যাবে, তাই কি হবে যৌগিক সংখ্যা। দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা যৌগিক, কারণ কারণ কি হবে, কারণ জোড় সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অবশ্যই দুই দিয়ে ভাগ করা যাবে, তাই প্রত্যেক জোড় সংখ্যা যৌগিক হবে। এটাই হয়ে যাবে উত্তর। এরপরে দেখো কি আছে পাঁচ নম্বর, মৌলিক জোড় সংখ্যা লিখি। তাহলে কি লিখব, একমাত্র মৌলিক জোড় সংখ্যা হলো, তাহলে একমাত্র মৌলিক জোড় সংখ্যা হবে কি দুই দিয়ে শুরু হচ্ছে, তাহলে একমাত্র মৌলিক জোড় সংখ্যা হবে দুই, তাছাড়া কিন্তু মৌলিক জোড় সংখ্যা আর হবে না, ঠিক আছে। এরপরে দেখো ছয়ের দাগের অঙ্ক, নিচের ঘনবস্তুগুলোর ছবিতে কোন তলটি সমতল ও কোন তলটি বক্রতল লিখি। তাহলে এখানে বই থেকেই আমি বলে দিচ্ছি কোনটা সমতল হবে কোনটা বক্রতল হবে। বইয়ের ছবিগুলো দেখো তোমরা। তাহলে ক নম্বর দেখো কি আছে, এখানে একটা বাক্সের ছবি দেওয়া আছে, তাহলে এক দুই তিন, যেখানে যেখানে তীর চিহ্নটা গেছে সেই তলটা আমাদের দেখতে হবে। তাহলে এক নম্বর সমতল বলতে কি বোঝায়, একদম সমান যে তলটা হবে সেটা হচ্ছে সমতল। মানে আমরা যদি পেন্সিল বা কলম দিয়ে দাগ কাটি একটা স্কেলের সাহায্যে, তাহলে সেটা কি হবে, সোজা যাবে, সরল রেখা, তাহলে সেই ধরনের তলকে বলা হবে সমতল। আর বক্রতল কোনটা, ধরো টিনের একটা তল, আমাদের ঢেউ খেলানো টিন যেটা থাকে, সেই টিনের তলের উপর যদি আমরা কলম দিয়ে দাগ কাটি তাহলে কি হবে, দাগটা কিন্তু আমাদের সরলরেখা হবে না, বক্ররেখা হবে, তাই না? তাহলে এরকম যদি বক্ররেখা হয় তাহলে সেই তলটা হচ্ছে বক্রতল হবে। তাহলে এই তলটা, এই যে বাক্সটার যে তিনটা তল রয়েছে, তিনটা তলই কিন্তু আমাদের কি হবে, সমতল। এক নম্বর তল সমতল, দুই নম্বর তল সমতল, তিন নম্বর তলও সমতল। খ নম্বর দেখো কি এখানে কি আছে, আচ্ছা এটা লুডোর ছক্কা। লুডোর ছক্কার দেখো এক নম্বর তলটা এটা সমতল, দুই নম্বর তলটা সমতল, আর তিন নম্বর তলটা দেখো এখানে কোথায় গেছে তীর চিহ্নটা, এটা কিন্তু লুডোর ছক্কায় কি গর্তগুলো থাকে, তাহলে এটা যদি গর্তের মধ্যে দিয়ে দাগ কাটা যায় তাহলে কি হবে, বক্রতল হবে। তাহলে দেখো এটা কি হবে, বক্রতল। এবার দেখো এটাকে বলা হচ্ছে শঙ্কু। এইখানে দেখো এক নম্বর তল, এই যে বাইরের তলটা, এটা কি হবে, এটা কিন্তু বক্রতল হবে। কেননা এটাকে তোমরা ধরো কলার মোচার যে অগ্রভাগ সেটাকে উদাহরণ হিসেবে ভাবতে পারো, এটাকে বলা হয় শঙ্কু আকৃতির বস্তু। তাহলে কলার মোচা, একটা কলার মোচা নিয়ে তাকে যদি মাঝখান দিয়ে কেটে দেওয়া যায় তাহলে একটা দিক কি থাকবে, তীক্ষ্ণ থাকবে, আর একটা দিক এরকম থাকবে নিচের দিকটা। তাহলে নিচের দিকটা হবে সমতল, উপরের দিকটা হবে বক্রতল। আচ্ছা এবার হচ্ছে একটা গ্লাস, গ্লাসের বাইরের দিকটা হবে কি হবে, এর মধ্যে দিয়ে দাগ টানলে কি হবে, বক্রতল হয়ে যাবে। আর দুই নম্বর তলটা, এটা ভিতরের তলটা হবে সমতল। কারণ কি, নিচ থেকে উপরের দিকে যদি দাগ কাটা যায় তাহলে কি হয়ে যাবে, সেটা একটা সরলরেখার মতো হবে। তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে বক্রতল, এটা সমতল। এবার ফুটবলের তল, তাহলে ফুটবলের তলটা এর মধ্যে দিয়ে যদি পেন্সিল বা কলম দিয়ে দাগ কাটা যায় তাহলে কি হবে, দাগটা বেঁকে বেঁকে যাবে, তাহলে এটা হচ্ছে একটা বক্রতল। এইবার দেখো এটা, এটা কি আছে, এখানে দেখো একটা মাটির হাঁড়ির মতো দেখা যাচ্ছে, এর মধ্যে দিয়ে দাগ কাটলে কিন্তু দাগটা বেঁকে বেঁকে যাবে, তাহলে এটা হচ্ছে একটা বক্রতল। এইবার দেখো আমাদের কি আছে, একটা দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ডের তলটা কি হয়, সমতল হয়, এর মধ্যে দিয়ে দাগ কাটলে কি হবে, যদি স্কেল দিয়ে দাগ কাটি একটা চক দিয়ে, তাহলে কি হবে, দাগটা সোজা চলে যাবে, তাহলে এটা হচ্ছে সমতল। আর বর্গীয় জ নম্বরটা দেখো, একটা বইয়ের উপরিতল, তাহলে এটাও কি হবে, এটার মধ্যে দিয়েও দাগ কাটলে কিন্তু স্কেলের সাহায্যে এটা সোজা চলে যাবে বা সরলরেখা হবে, তাহলে এটাও হচ্ছে সমতল।
তাহলে ছাত্রছাত্রীরা, আজকে যে আমি গাছে উৎপাদক খুঁজি এই অধ্যায়ের অর্থাৎ পৃষ্ঠা নং চব্বিশ এবং পঁচিশের যে অঙ্কগুলি আমি করে দেখালাম এবং এই চিত্রগুলি থেকে বললাম যে কোনটা সমতল কোনটা বক্রতল, আশা করি সেই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো খুব সহজেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।